করে দিছে।
ওয়াও, দেখেন ভাই, মানে এআই এর কি প্রযুক্তি চলে আসছে নতুন এই প্রোডাক্টে, অনারের X7d।
একটু ওয়েট করবেন, খুবই ফাস্ট আপনাকে করে দিবে।
দেখেন আপনার বন্ধ চোখ খুলে দিয়েছে।
এই দেখেন চোখটা কিন্তু ওপেন করে দিছে, চোখটা অফ ছিল, চোখটা ওপেন করে দিছে।
আপনি এই ফোন কিন্তু আপনার চোখ খুলে দেবে ভাই,
অনারের এই ফোনটা কিনলে আপনি পেয়ে যাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন আপনি, নিশ্চিত নিশ্চিত এটা পেয়ে যাবেন।
নিশ্চিত। কি বলেন ভাই, নতুন ফোন কিনলেই একটা স্মার্ট ওয়াচ, একটা ইয়ারবাডস নিশ্চিত দিয়ে দিবেন।
নতুন ফোন, হ্যাঁ, স্মার্ট ওয়াচ, একটা ইয়ারবাডস নিশ্চিত দিয়ে দিব।
কি ফোন ভাই এটা?
এটা হচ্ছে honor x7d।
Better.
এটার সাথে আপনি পেন গিফট পেয়ে যাবেন। এই যে অনারে, এটা গিফট,
এটা গিফট, এটা গিফট। দেখেন এই ট্যাবটা পারচেজ করলে এই চমৎকার এই পেনটা গিফট থাকবে।
3600 টাকা দামের এটা গিফট। হ্যাঁ, এটা গিফট। এই যে ফোনটা 8 Gen 3 Processor, একদম ফ্ল্যাগশিপ ফোন, 8 Gen 3 processor, পুরাটা Gaming processor এটাতে।
ওকে, এটা তো ভাই অনারের flagship phone. 8 Gen 3।
ভাই যদি নেন আমার সব থেকে নিলে একটা ইয়ারবাডস আপনি পাবেন, একটা ইয়ারবাডস, হ্যাঁ একটা নিশ্চিত ইয়ারবাডস হচ্ছে মাত্র ভাই 12,999 টাকা।
ওয়াও, এইটা কিনলে একটা ইয়ারবাডস নিশ্চিত। 12,999 টাকার এই ট্যাবে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর,
কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, 200 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, যেটা এই বাজেটে কেউ আপনাকে দিবে না।
200 মেগাপিক্সেল,
200 মেগাপিক্সেল ক্যামেরা। এটা যে সেলফি ক্যামেরা পাচ্ছেন ওটা হচ্ছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
50 মেগাপিক্সেল।
ইভেন এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন 7 Gen 3। এটা যারা কিনবে এটার সাথে অফার পাবে একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ পাবে নিশ্চিত, এটা নিশ্চিত এটা পাবেন আপনি।
স্মার্ট ওয়াচ নিশ্চিত, সিরিজ 10 এর। আর কি দিবেন সাথে?
এটার সাথে একটা ওয়াচ পাবেন, এর পাশাপাশি একটা হোকর ইয়ারফোন পাবেন, এটা পাবেন।
হ্যাঁ, ইয়ারফোন থাকবে সাথে। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি পাবেন আপনি এটার সাথে একটা ওয়াটার বোতল, উপরে গ্লাস প্রোটেক্টর ইউভি, পিছনের ব্যাক পলি, একটা টাচ পেন, একটা ওটিজি কেবল, একটা নিশ্চিত
হ্যাঁ নিশ্চিত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার লাভারদের জন্য সুখবর রয়েছে, অনারের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, honor x7d। চমৎকার একটি ফোন। এটা কিন্তু হিউজ কনফিগারেশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং এই ফোন কিনলেই একটি চমৎকার ইয়ারবাডস নিশ্চিত গিফট অফার থাকবে। আর শপের তরফের থেকে আরও অনেক গিফট অফার থাকবেই।
ওয়াচ।
তার মানে বুঝতেই পারছেন অনারের ফোন যারা কিনতে চাচ্ছেন আজকের ভিডিও খুবই স্পেশাল হবে। অনারের একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ফোন একটি শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। অনারের 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্ট যারা চাচ্ছেন আজকের ভিডিও আমাদের সম্পূর্ণ দেখবেন। আজকে আমি অনারের যে ব্র্যান্ড শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে মোবাইল মিডিয়া, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজার লেভেল 2 তৃতীয় তলায় এসে আপনারা যখন এসকেলেটর দিয়ে উঠবেন, এসকেলেটরতে উঠে হাতের বাম পাশে একটু সামনে আসলেই 24 নম্বর শপ অনারের মোবাইল মিডিয়া পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সাগর ভাইকে। সাগর ভাই, নতুন প্রোডাক্ট তো লঞ্চ হয়েছে, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
জি ভাই, ইনশাল্লাহ ভালো অফার থাকবে, খুব ভালো ভালো অফার থাকবে।
ওকে, আজকে এক এক করে, হ্যাঁ এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাই শুরুতে এসে কোন ফোন দেখাবেন?
জি জি জি। শুরুতে আমি দেখাবো আমাদের অনারের নতুন একটা প্রোডাক্ট আসতেছে X7d। এটা market কাঁপানো একটা ফোন, 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন এটাতে, 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
X7d, এই যে এটাই সেই ফোন। কত ব্যাটারি ভাই, কত ভাই? এটা কি পাওয়ার ব্যাংক নাকি?
পাওয়ার ব্যাংক ভাই, ধরতে গেলে একটা পাওয়ার ব্যাংক, আপনি এটা দিয়ে আরেকটা ফোন চার্জ করতে পারবেন, রিভার্স চার্জিং ব্যবস্থা পাচ্ছে এটার মধ্যে, চার্জ করতে পারবেন আপনি।
6500, মানে রিভার্স চার্জিং ব্যবস্থা আছে, এক ফোন থেকে আরেক ফোনে চার্জ করতে পারবেন।
এটাতে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন।
ওয়াও, দেখেন 16 GB,
16 GB RAM, 8 GB RAM plus আর 8 জিবি র্যাম পাবেন, টোটাল 16 জিবি র্যামের কাজ করতে পারবেন।
16 জিবি কত জিবি? 256 জিবি, 16 জিবি 256 জিবি।
256 জিবি রোম পাবেন আপনি।
দেখেন অনারের X7d চমৎকার এই প্রোডাক্টটি লঞ্চ হয়ে গেছে। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে আপনারা প্রি বুক করলেই পেয়ে যাবেন।
এই ফোন এই ফোনটা যদি আপনি প্রি বুক করেন, এখন যদি প্রি বুক করেন, কোম্পানির তরফ থেকে একটা ইয়ারবাডস আপনি পাবেন, নিশ্চিত এটা ইয়ারবাডস পাবেন।
হ্যাঁ, নিশ্চিত থাকবে এটা। আচ্ছা, তো এই ফোনটা কেন কিনবে ভাই, স্পেশালিটি কি কি আছে?
আর এটা স্পেশালিটি হচ্ছে এটার আপনার কনফিগারেশন, এটাতে পাচ্ছেন এআই আনলিমিটেড ফিচার পাবেন, এটাতে Unlimited AI feature পাবেন আপনি।
AI unlimited feature. হুম হুম
আপনার চোখ বন্ধ, আপনি চোখ ওপেন করতে পারবেন এআই এর মাধ্যমে।
তাই নাকি?
হ্যাঁ, আপনার পিছনে মানুষগুলোকে আপনি ইরেজ করে দিতে পারবেন এক ক্লিকে।
আচ্ছা, ওকে, দেখাতে পারবেন নাকি একটু চোখটা কি হবে?
হ্যাঁ, সবগুলো আমি দেখাই দিচ্ছি আপনাকে।
দেখি দেখি।
আচ্ছা, আমার এখানে তো ছবি নেই, আপনি একটা ছবি তুলেন আমার, দেন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের একটা ছবি তুলি আমি।
হ্যাঁ, আগে আমার নর্মালি একটা ছবি তুলেন আপনি এভাবে, আগে একটা তুলেন এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভাই, চোখ বন্ধ করেন, এইভাবে একটা তুললাম, একটা।
এবার আমি চোখটা বন্ধ করি।
এই চোখ বন্ধ করার আগে এই চোখটা খুলে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, এই চোখটা আমি খুলে দিব আপনাকে।
দেখি দেখি।
যেমন এই যে আমার এটাতে চোখটা কিন্তু বন্ধ আছে, আপনি চাইলে এআই এডিটিং এর মাধ্যমে ফেস থেকে আপনি চোখটা ওপেন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ফেস টুনে যাবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, এখান থেকে আই ওপেনটা চলে আসবে, কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার চোখটা ওপেন করে দিছে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন ভাই, মানে এআই এর কি প্রযুক্তি চলে আসছে নতুন এই প্রোডাক্টে, অনারের X7d।
একটু ওয়েট করবেন, খুবই ফাস্ট আপনি করে দিবে।
দেখেন আপনার বন্ধ চোখ খুলে দিয়েছে।
এই দেখেন চোখটা কিন্তু ওপেন করে দিছে, চোখটা অফ ছিল, চোখটা ওপেন করে দিছে।
আপনি এই ফোন কিন্তু আপনার চোখ খুলে দেবে ভাই, এক কথায়।
তারপর আপনার পুরাতন ছবিটাকে নিউ রূপে নিয়ে আসতে পারবেন এডিটিং এর মাধ্যমে, এআই এডিটিং এর মাধ্যমে।
ওয়াও।
আবার সাথে আপনার এখানে এআই অ্যাকশন বাটন আপনি পাবেন, যেটা দিয়ে আপনি শর্টকাটে কাজগুলো করতে পারবেন।
হুম।
জাস্ট এখানে ট্যাপ করলে অনেকগুলো ইউজ, আপনার 9টা অ্যাপসের কাজ করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, এখানে শর্টকাটে কয়টা অ্যাপস রাখা যাবে? আচ্ছা দেখেন, অনেক সময় হয় কি আমরা অ্যাপসে মোবাইল ঢুকে অনেকে খুঁজি বা খুঁজতে হয়, দূরে থাকে, সেক্ষেত্রে আপনি এখানে শর্টকাটে 9টা অ্যাপস রাখতে পারবেন।
হ্যাঁ, 9টা অ্যাপসের কাজ আপনি করতে পারবেন।
এখানে আপনি ধাপ ধাপ করে একটার পর একটা ঢুকে যেতে পারবেন, সেই ব্যবস্থা আপনার থাকছে।
হুম হুম জি জি জি
আচ্ছা, তো এটা ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে আমরা যেটা বললাম ভাইয়ের কাছে যে 6500 এমএএইচ এর ব্যাটারি।
6500 এমএএইচ এর ব্যাটারি পাবেন। অলমোস্ট 2 দিন পর্যন্ত আপনি চার্জ ব্যাকআপ পাবেন এটাতে।
এখন ভাই বড় ব্যাটারি তো দিয়েছেন ভাই, চার্জ করার জন্য তো সময় লাগবে ভাই।
জি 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 এটাতে আপনি 35 ওয়াটের সুপার চার্জার পাবেন, খুবই দ্রুত আপনি ফোনটা চার্জ করতে পারবেন।
ওকে, তার মানে বিগ ব্যাটারিও দেওয়া হয়েছে এবং বিগ একটা চার্জারও দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
বিগ ব্যাটারি দেওয়া আছে, সুপার চার্জার দেওয়া আছে। জি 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 আবার এটার ভলিউমটা ভালো পাবেন, 400% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন। ডুয়াল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, খুবই সাউন্ড সিস্টেমটা ভালো পাবেন এটাতে।
ওয়াও, হ্যাঁ, 400% পর্যন্ত ভলিউমটা আপ করা যাবে এটা, তার মানে সাউন্ড সিস্টেমের দিক দিয়েও চমৎকার।
হ্যাঁ, আপ করতে পারবেন, সাউন্ড সিস্টেম অনেক ভালো পাবেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, 685 এর 6 ন্যানোমিটার প্রসেসর পাবেন এটা।
Qualcomm Snapdragon processor গেমিং এর জন্য বেস্ট হবে।
Qualcomm স্ন্যাপড্রাগনের processor পাবেন, গেমিং এর জন্য বেস্ট ফোন এটা, গেমিং ডিভাইস ধরতে গেলে।
ওয়াও, আচ্ছা ক্যামেরা কত মেগাপিক্সেল?
ক্যামেরা হচ্ছে পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন আপনি, 108 মেগাপিক্সেল।
108 মেগাপিক্সেল ভাইকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো পাবেন এটাতে আপনি।
ওকে, আর আমাকে কত মেগাপিক্সেলে দেখা যাবে?
আপনাকে দেখতে পাবেন হচ্ছে 8 মেগাপিক্সেলে, 8 মেগাপিক্সেলে পাচ্ছেন।
8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, আর আপনার ব্যাক ক্যামেরাটা থাকছে 108।
হ্যাঁ, ব্যাকে পাচ্ছেন 108 মেগাপিক্সেল।
ব্যাক ক্যামেরাটা অবশ্যই একটু বেশি সুন্দর, দেখেন ভাইকে কত সুন্দর দেখা যাচ্ছে।
ব্যাক ক্যামেরা খুবই সুন্দর। জি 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 যেমন অফার আছে।
এই ফোন কিনলে কিন্তু দারুণ অফার আছে, অফারটা একটু পরে বলছি। তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটা ভেরিয়েন্টই পাবেন বা 8 GB RAM, 256 GB ROM, 8 GB র্যামের সাথে এক্সট্রা 8 জিবি র্যাম পাবেন, টোটাল 16 জিবি র্যামের কাজ করতে পারবেন।
ওকে,
এটার কালার পাবেন আপনি আরো দুইটা কালার, সুন্দর সুন্দর কালার, ওশান সাইন কালার পাবেন, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাবেন আপনি।
হ্যাঁ, এই যে একটা, এই যে এই তিনটা কালার পাওয়া যাচ্ছে।
তিনটা কালার আপনি পাবেন।
তো কার কোনটা ভাল লাগবে, হ্যাঁ, যার যেটা ভাল লাগে আপনারা নিতে পারেন। আমার কাছে তো মনে হয় যে হাতে যেটা আছে এটা একটু বেশি ভালো লাগছে।
ওই কালারটা বেশি প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, তারপর যার যেটা ভালো লাগে সব স্টক থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, এটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 22,999 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ,
23,000 টাকার মধ্যে র্যাম পাওয়া যাচ্ছে কত?
আপনি র্যাম পাবেন 16 GB RAM, 256 GB ROM পাবেন, 22,999 টাকা, 23,000 টাকা পাবে।
16 GB RAM, 256 GB storage, মাত্র 22,999 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি। এই ফোনটা আমাদের প্রি অর্ডার ডেট হচ্ছে আপনার লাস্ট প্রি অর্ডার পাবেন হচ্ছে 10 তারিখ পর্যন্ত। এর আগে যদি প্রি অর্ডার করেন আমাদের এখান থেকে কোম্পানির তরফ থেকে একটা ইয়ারবাডস পাবেন এইটা।
ইয়ারবাডস থাকবে।
আর যদি আমার শপের থেকে আপনি প্রি অর্ডার করেন সাথে একটা স্মার্ট ওয়াচ আপনি পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচ, premium smart watch.
ওয়াও, মানে এটা প্রিবুক করলেই দেখেন একটা কোম্পানির তরফে থেকে ইয়ারবাডস তো থাকছে, ভাইদের তরফে থেকে চমৎকার স্মার্ট ওয়াচ প্রিবুক করলে নিশ্চিত।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ পাচ্ছেন, প্রি বুক করলেই পাবেন এটা, নিশ্চিত নিশ্চিত পাবেন।
ওয়াও ওয়াও,
এর পাশাপাশি আরও 4-5টা গিফট আইটেম পাবেন, যেমন একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, আর একটা আপনার প্রিমিয়াম সুন্দর ওয়াটার বোতল পাবেন।
কি কি থাকবে? হ্যাঁ
প্রায় আপনি 7-8টার মতো গিফট আইটেমই পাবেন এটাতে, হিউজ গিফট পাবেন।
ওকে, দেখেন হিউজ গিফটের অফার ভাই। এই ফোনটা যারা এখান থেকে প্রি অর্ডার করবেন আপনারা কিন্তু একটা ইয়ারবাডস থাকছে, একটা চমৎকার F10 10 সিরিজের একটা স্মার্ট ওয়াচ আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি অনেকগুলো অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরও 4টা গিফট আইটেম আপনি পাবেন।
তো এটা তো ভাই প্রি বুকের কথা বললেন, রেগুলার কি কি থাকবে?
হ্যাঁ, প্রি বুকের কথা। রেগুলার যদি আসে তাহলে রেগুলার আসলে ধরেন আপনার আমার এখান থেকে এই যে 4টা গিফটের কথা বলছি, 4টা গিফট তো পাবে, আর সাথে আমি আপনাকে একটা ইয়ারফোন দিয়ে দিব, ইয়ারফোন দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ারফোন দিয়ে দিবেন।
কিন্তু আমি সাজেস্ট করবো একটু তাড়াতাড়ি প্রি অর্ডারটা করেন।
ওকে, প্রি অর্ডার করলে হ্যাঁ
প্রি অর্ডারটা করলেই আপনি স্মার্ট ওয়াচটা পাবেন, প্লাস আপনি একটা প্রিমিয়াম ইয়ারবাডস পাবেন, সাথে তো আরও গিফট আছেই, এগুলো সব কিছুই আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি আমাদের ভিউয়ার্সরা যারা পরে ভিডিও, অনেকে তো অনেক পরে দেখে, তাদের জন্য কিছু বাড়ায় টাড়ায় দিন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ সমস্যা নেই, আসুক, আসলে আমি তখন ভালো কিছু গিফট অনার করে দিব, সমস্যা নেই।
আর এই গিফট না নিয়ে যদি অন্য কোনো ব্যবস্থা চায় সেটার জন্য যোগাযোগ ভাইয়ারা করতে পারবেন।
হ্যাঁ, ওইটা আমি করে দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার প্রথম ফোনটা আমরা দেখে নিলাম X70, ভালো লাগছে ভাই আমার কাছে ফোনটা ভাই।
জি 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 জি, X7D, জি জি।
তারপর আমাদের কোন ফোন দেখাবেন সাগর ভাই?
তারপরে দেখাবো আমাদের অনারের একদম একটা হট প্রোডাক্ট, ওটা হচ্ছে আপনার X6c। এই যে X6c, একদম হট প্রোডাক্ট এটা।
X6c, এইটা তো খুব হট প্রোডাক্ট ভাই, দুর্দান্ত। এই দেখেন সবসময় স্টক রাখতেই হয়, হ্যাঁ আবার শেষও হয়ে যায়, দেখেন উপরে কিন্তু খালি হয়ে গেছে।
হ্যাঁ, সবসময় স্টক রাখতে হয় এটা, এটা শেষও হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে বলেন ভাই একটু।
এটা তো আপনি এআই ভরপুর পাবেন, এআই এর অনেক কাজ করতে পারবেন এটাতেও, সেম এআই এর কাজটা আপনি এটাতে করতে পারবেন।
হুম
এটাও খুবই ভালো মানের একটা ফোন।
ওকে, আচ্ছা এটা আমার কাছে ভালো লাগছে কেন, এটার মধ্যেও কিন্তু একটা সাইডে আরেকটা বাটন রয়েছে, এখানে চাপ দিলেই কিন্তু দেখেন এই যে শর্টকাট অ্যাপসগুলো চলে আসবে, তাই তো ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা তো এআই বাটন পাবেন আপনি, শর্টকাট কাজগুলো আপনি করতে পারবেন। জি জি জি,
আচ্ছা এটা ক্যামেরা কত হবে ভাইয়া?
এটাতে পিছনে পাবেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল এটার মধ্যে ক্যামেরা থাকবে।
হ্যাঁ, ফ্রন্টে এই 5 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জোস, এই ক্যামেরা এটা কিন্তু ডিজাইন ভালো লাগছিল আমার কাছে।
এটার ডিজাইনটা খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাবেন আরো দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
এইটাও একটা ব্ল্যাক থাকবে, হোয়াইট কালার, এই তিনটা কালারের মধ্যে পাওয়া যাবে।
এরকম তিনটা কালার আপনি পাবেন, তিনটা প্রিমিয়াম কালার পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা জোস, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটা একটা ভেরিয়েন্ট হয় 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 6/128।
6/128। এটা ব্যাটারি কত?
এটার ব্যাটারি হচ্ছে 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
আর চিপসেটটা এটা?
এটা হচ্ছে আপনার মিডিয়াটেকের চিপসেট, G81 আলট্রার প্রসেসর পাবেন, এটাও গেমিং করতে পারবেন আপনি।
ওকে, এটা তো গেমিং করা যাবে। আচ্ছা দাম কত ভাই এটা?
এটার দাম হচ্ছে 14,999 টাকা, 15,000 টাকা, 999 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম।
14,999 টাকার মধ্যে 6 জিবি 128 জিবি র্যাম তো আরো বাড়ানো যাবে।
জি জি জি, র্যাম তো আরও বাড়াতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা 14,999 টাকার এই চমৎকার ফোনটি আপনাদের কাছ থেকে যারা পারচেস করবে অফার কি দিবেন ভাই? ভালো অফার দিয়ে দিবেন কিন্তু।
এটার সাথে ভাই যদি নেন আমার সব থেকে নিলে একটা ইয়ারবাডস আপনি পাবেন, একটা ইয়ারবাডস, হ্যাঁ একটা নিশ্চিত ইয়ারবাডস পাবেন।
ওয়াও, এইটা কিনলে একটা ইয়ারবাডস নিশ্চিত, চমৎকার একটা ইয়ারবাডস। আর কি দিবেন সাথে?
ইয়ারবাডস তো পাচ্ছেনই, সাথে আপনার glass protector, mobile stand, OTG cable, touch pen, একটা ওয়াটার বোতল, 6টা গিফট আইটেম পাবেন।
জোস। আচ্ছা চমৎকার।
ভাইয়া, এই ফোনটা যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের অনেক ভিউয়ার্স আছে কুরিয়ারে নিতে চায়, তাদের জন্য কি অফারগুলো পাঠিয়ে দিবেন এই গিফটসগুলো?
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবে, সবগুলো আমি পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে নিলেও আমি এখানে যে কটা গিফট আছে ওগুলো সব কিছু পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ারে নিতে হলে কিন্তু বেশি কিছু করতে হবে না, 1020 টাকা আগে অ্যাডভান্স করবেন। তবে অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে ভাইদেরকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপরে অর্ডারটা করবেন এবং বাকি টাকা দেওয়ার আগে প্রোডাক্ট পাবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
জি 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 হ্যাঁ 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 জি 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 আপনি নিশ্চিন্ত হয়ে পরে দিবেন। হ্যাঁ জি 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 জি
ওকে জোস, আমরা X6c এই ফোনটাও দেখে নিলাম।
হ্যাঁ।
সাগর ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট আমি আপনাকে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে honor 400।
Honor 400, এইটা ভাই আমার ফেভারিট ফোন ভাই।
হ্যাঁ, Honor 400, এই যে এই ফোনটা, এটা জোস ফোন, এটা আমি নিজে ইউজ করি ভাই, এটা আমি নিজে চালাইতেছি ভাই, এটা সেই ক্যামেরা।
এটাকে আপনি নিজে ইউজ করেন ভাই? এই যে দেখেন দেখেন সাগর ভাইকে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন দুর্দান্ত একটি ফোন যেটা সাগর ভাই নিজে ইউজ করে।
জি জি
ভাই, যেহেতু আপনি এটা অনেকদিন যাবত ইউজ করতেছেন, তো আপনার কাছ থেকে একটা ধারণা নিতে পারবে আমাদের ভিউয়ার্সরা যে এই ফোনটা কেন নিবে আর এটার স্পেশালিটি কি কি আছে।
জি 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 এই ফোনটা কেন নেবে আমি বলি, এটা স্পেশাল দিক হচ্ছে এটাতে আপনি 200 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, যেটা এই বাজেটে কেউ আপনাকে দিবে না, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
200 মেগাপিক্সেল,
এটা যে সেলফি ক্যামেরা পাচ্ছেন ওটা হচ্ছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
50 মেগাপিক্সেল,
ইভেন এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন 7 Gen 3, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর পাবেন এটাতে।
7, ওকে,
আবার এটাতে পাচ্ছেন আপনি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। চার্জ করার জন্য কত ওয়াটের চার্জ?
চার্জের জন্য পাচ্ছেন আপনি 100 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার জি এটা।
100 ওয়াটের চার্জার। ওকে,
আবার এটাতে আজকে তো একটা অফার শুরু হয়েছে আমাদের, 20,000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারেন, 20,000 টাকা পর্যন্ত, 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
কি বলেন ভাই, এই ফোনটা কিনলে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, মানে সর্বনিম্ন কত থাকবে?
সর্বনিম্ন শিওর শট 5,000 টাকা আপনার ক্যাশব্যাক থাকবে, 5,000 টাকা শিওর শট থাকবে।
5,000 টাকা আপনি যদি না পান তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে।
জি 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 লাক ভালো থাকলে আপনি 20,000 টাকাও জিততে পারেন।
কেন? কারণ 5,000 না পেলেই তো আপনি বড়টা পাবেন।
হ্যাঁ, বা বড়টা পাবে, 5,000 না পেলেই বড়টা পাবে।
হ্যাঁ হ্যাঁ, তো 5,000 দোয়া করবেন যেন 5,000 না পান, কারণ 5,000 টাকা ক্যাশব্যাক নিশ্চিত পাবেন।
জি জি হ্যাঁ জি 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 6,000, 10,000, 20,000 পর্যন্ত পাবেন আপনি।
5,000 না পেলে 6,000, 10,000, 20,000 পর্যন্ত সর্বোচ্চ আপনারা ক্যাশব্যাক এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি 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 এটা অফিসের হচ্ছে আপনার 59,999 টাকা, 60,000 টাকা।
ক্যাশব্যাকের কথা তো বললেন ভাই, অফিসিয়াল প্রাইসটা কত এটার? হ্যাঁ, আর 5,000 টাকা তো নিশ্চিত ক্যাশব্যাক পাবেই, 5,000 না পেলে আরো বেশি পাবেন, 20,000 পর্যন্ত পাবেন।
5,000 টাকা 100% আপনি শিওর শট পাচ্ছেন, আরও বেশি পাবেন আপনি, 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন এটাতে।
ওকে, তো এই ফোনটা যারা কিনবে ভাই তাদের জন্য আর অফার কি কি থাকবে আপনাদের এখানে?
এটাতে তো আপনি পাচ্ছেন কোম্পানির তরফ থেকে 5,000 থেকে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এর পাশাপাশি আমাদের শপ থেকে নিলে এটার সাথে প্রিমিয়াম একটা ইয়ারফোন আপনি পাবেন হোকো ব্র্যান্ডের অরিজিনাল, নিশ্চিত এটা নিশ্চিত।
ওকে, নিশ্চিত এটা? আর কি দিবেন সাথে?
এটা একটা দিয়ে দিব, সাথে আপনাকে ইউনিক একটা ইয়ারফোন দিয়ে দিব যেটা আপনি কানের সাথে আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও ওয়াও, এই দুইটাই দিয়ে দিবেন, মানে 5,000 ডিসকাউন্ট তো থাকবেই, 5,000 না, হ্যাঁ সাথে এই দুইটাও থাকবে।
হ্যাঁ, এই দুইটা পাবেন, প্লাস আপনি এগুলোও পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এরপর আরও কিছু আছে।
আরো দেন ভাই, হ্যাঁ আরো দেন।
এটার পর আপনি পাবেন glass protector, OTG cable, mobile stand, touch pen, even আপনি একটা ওয়াটার পট, এগুলো তো পাচ্ছেন।
okay, ওয়াটার পট, ওকে।
টোটালি যদি বলি আমি, যদি এটা পারচেজ করি, এটার সাথে আপনি 6টার মতো গিফট আইটেম আপনি পাবেন।
দেখেন ভাই, এই অফার কিন্তু আমি কোথাও দেখি নাই। দেখেন 5,000 থেকে 20,000 টাকা যে কোনো একটা ক্যাশব্যাক তো পাবেনই, সাথে এই যে হোকোর একটা চমৎকার ওভারহেড হেডফোন, সাথে আপনারা পাচ্ছেন চমৎকার ইউনিক একটি, এটাও ইয়ারফোন।
হ্যাঁ, এটাও ইয়ারফোন,
ওকে, আর সাথে তো আরো এক্সারসাইজগুলো থাকবেই ভাই।
এক্সেসরিজ তো আছে,
এই অফার কেউ মিস করবেন না। যারা এই ফোন কিনতে চাচ্ছেন, আমার মনে হয় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভালো বেস্ট অফার এখানে ইনশাআল্লাহ।
বেস্ট অফার আমার এখানে পাবেন।
আপনারা যাচাই বাছাই করেন, যেখানে ভালো লাগে ওখান থেকে আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
আচ্ছা সাগর ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট আমি দেখাবো হচ্ছে আমার honor 400 Pro।
Honor 400 Pro, হ্যাঁ এই সেই ফোন ভাই, এই সেই ফোন।
Honor 400 Pro এর একটা জনপ্রিয় ফোন আমাদের, এই যে Honor 400টা, এই যে ফোনটা 8 Gen 3 Processor, একদম ফ্ল্যাগশিপ ফোন, 8 Gen 3 processor, পুরাটা gaming processor এটাতে, পুরাটা গেমিং ফোন এটা।
ওকে, এটা তো ভাই অনারের flagship phone. হুম হুম 8 Gen 3, ওয়াও জোস ভাই। এটা ক্যামেরা কেমন হবে ভাই?
এটা ক্যামেরা 200 মেগাপিক্সেল পাবেন, এটা দিয়েও ভাই আপনি চাঁদের ছবি তুলতে পারবেন, 50x পর্যন্ত আপনি জুম পাবেন, টেলিফোটো লেন্স দেওয়া আছে এটাতে।
50x পর্যন্ত জুম থাকবে।
হ্যাঁ
ওকে, আচ্ছা ক্যামেরা যদি দেখি আমি, এটা ক্যামেরা দেখা যাবে নাকি দেখি একটু?
হ্যাঁ দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে টাচ করে ক্যামেরাটা একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ 200 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে 50 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স পাবেন এটাতে।
ওকে, আর ফ্রন্টে
ফ্রন্টে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এটার মধ্যে।
জি জি, এটা হচ্ছে Qualcomm Snapdragon 8 Gen 3 processor পাবেন, একদম ভালো মানের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল।
চিপসেট কোনটা বললেন? 8 Gen 3 এই। ওকে, জোস জোস। আর এই ফোনটার মধ্যে আমরা যদি বলি স্পেশালি আর কি কি থাকবে এটার মধ্যে ভাইয়া?
এটাতে স্পেশাল, এটা তো এআই আছে অনেকগুলো, আপনি এআই এর কাজ করতে পারবেন।
ভরপুর থাকবে এআই ফিচার।
আর এই ফোনটা বানানো হয়েছে বেসিক্যালি যারা ব্লগিং করবে বা ভিডিও শুট করবে, ক্যামেরা দিয়ে ছবি তুলতে চাচ্ছে প্রফেশনাল ভাবে, তাদের জন্য এই ফোনটা, কারণ ক্যামেরা পারফেক্ট এটা ফোন। এটাতে পোর্ট্রেট আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, হারকো স্টুডিওতে আপনি ছবি ক্যাপচার করতে পারবেন এটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো দামি যেহেতু ফোন, এটা ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে?
জি জি জি, এটার ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন এটা তো, সাথে 100 ওয়াটের সুপার চার্জার পাবেন আপনি, 100 ওয়াটের চার্জার পাবেন এটাতে।
আর 100 ওয়াটের চার্জার। ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 79,999 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। সাগর ভাই, এই ফোনটা যারা কিনবে কি অফার দিবেন?
এটা যারা কিনবে এটার সাথে অফার পাবে একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ পাবে নিশ্চিত, এটা নিশ্চিত এটা পাবেন আপনি।
স্মার্ট ওয়াচ নিশ্চিত, সিরিজ 10 এর। আর কি দিবেন সাথে?
এটার সাথে একটা ওয়াচ পাবেন, এর পাশাপাশি একটা হোকর ইয়ারফোন পাবেন, এটা পাবেন।
হ্যাঁ, ইয়ারফোন থাকবে সাথে। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি পাবেন আপনি এটার সাথে একটা ওয়াটার বোতল, উপরে গ্লাস প্রোটেক্টর ইউভি, পিছনের ব্যাক পলি, একটা টাচ পেন, একটা ওটিজি কেবল, একটা ওয়াটার বোতল, এগুলো আপনি পাচ্ছেন নিশ্চিত, এগুলো সব নিশ্চিত নিশ্চিত আপনি এটার সাথে 6টা গিফট আইটেম পাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। যে কোনো ফোন কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু এই চমৎকার এই গিফট অফারগুলো আপনার জন্য পাঠিয়ে দেওয়া হবে।
এই চমৎকার সব গিফটগুলো আপনি পাবেন।
তবে এরপরে কোন ফোন দেখাবেন?
এরপর আমি দেখাবো হচ্ছে আমাদের X8c, অনারের জাতীয় ফোন, এটা পুরো আইফোনের মতো ডিজাইন, এটা খুবই লাইট ওয়েট একটা ফোন পাবেন, 512 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন এটাতে, 512 GB Internal storage,
হুম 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 ওকে, 512 GB internal storage. Okay, আচ্ছা আচ্ছা, জোস কিন্তু এই ফোনটা। হ্যাঁ, এটা দেখেন, এটা ডিসপ্লে দেখলে কিন্তু মনে হয় যে আইফোনের মতো একটা ফিল পাওয়া যায় ভাই ডিসপ্লে দেখলে।
এটা জোস। হ্যাঁ হ্যাঁ, পুরো আইফোনের মতো ফিল পাবেন এটাতে।
আচ্ছা, ডিসপ্লে রেজলিউশন কেমন ভাই এটা?
এটা হচ্ছে আপনার ফুল এইচডি প্লাস রেজুলেশন পাবেন, 1 বিলিয়ন কালার পাবেন এটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি পাচ্ছেন, 8 GB RAM plus 8 GB RAM, total 16 GB RAM পাচ্ছেন, 512 জিবি রোম পাবেন এটাতে।
আচ্ছা, আর কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে? চিপসেট কোনটা ইউজ করা হয়েছে এটা?
কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাবেন এটাতে, গেমিং এর জন্য ভালো এটা।
তার মানে গেমিং এর জন্য ভালো হবে অবশ্যই।
হ্যাঁ, ক্যামেরাটা দেখতে পারেন, 108 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পাবেন, পিছনে সামনে পাবেন হচ্ছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 50 মেগাপিক্সেল।
আচ্ছা, তো ক্যামেরাটা একটু দেখাই দিই ভাই। ওকে, 50 মেগাপিক্সেল। আর এটার মধ্যে একটা সুবিধা আমার কাছে এটা ভালো লাগছে যে 512 জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ, 512 জিবি স্টোরেজ,
হ্যাঁ, অনেকে কিন্তু বেশি ছবি বেশি ভিডিওস রাখতে চায় মোবাইলের মধ্যে, তারা কিন্তু 512 জিবি স্টোরেজের এই ফোনটা বেস্ট হবে।
তাদের জন্য এটা বাজেট ফ্রেন্ডলি, 512 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন, 29,999 টাকা, 30,000 টাকার মধ্যে এটা আপনি পাবেন।
এটা অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া? এটার সাথে ভালো কিছু অফার দিয়ে দেন ভাইয়া।
এটার সাথেও আপনি ভালো অফার পাবেন, একটা বেলডোসের ইয়ারবাডস, বেলডোসের ইয়ারবাডস আপনি শিওর শট এটা নিশ্চিত পাবেন।
একটা বেল্টাসের একটা ইয়ারবাডস নিশ্চিত থাকবে। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি একটা ওয়াটার বোতল পাবেন আপনি, সাথে একটা ওটিজি কেবল পাবেন, একটা টাচ পেন পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর পাবেন।
ওয়াটার বোতল থাকবে,
এটার সাথে ধরতে গেলে আপনি 5টা আইটেম গিফট পাচ্ছেন, নিশ্চিত 5টা আইটেম গিফট পাচ্ছেন এটার সাথে।
নিশ্চিত থাকবে। ওকে, জোস। এবং এই ফোনটা যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার বেল্টাসের ইয়ারবাডস থেকে শুরু করে ভাইয়া যা যা বললো সবকিছু আপনার ফোনের সাথে পাঠিয়ে দেবে।
জি জি, এগুলো সব কিছু আপনি পাবেন।
আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে আমরা একটু ট্যাবে চলে যাই, যেমন আমাদের একটা নতুন ট্যাব আসছে, Pad X7, এই X7টা, এটা যদি আমি একটু আপনাকে লাইভটা দেখাই, এই যে এটা খুবই সুন্দর একটা ট্যাব, একটা পকেট সাইজ ট্যাব পাচ্ছেন আপনি, পকেট সাইজ ট্যাব।
Pad X7, হ্যাঁ, এই যে পাশে রাখা আছে, হ্যাঁ। ওকে, ও জোস তো ভাই, ওয়াও ভাই অস্থির জোস।
এটাতে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, এই ট্যাবের ভিতরে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
এই ট্যাবের মধ্যে দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ভাই 12,999 টাকা।
12,999 টাকার এই ট্যাবে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 7020 mAh এর ব্যাটারি,
ওয়াও, দেখেন জোস একটা ট্যাব কিন্তু, অস্থির অস্থির।
খুবই প্রিমিয়াম ট্যাব, এক বছর ওয়ারেন্টি থাকবে আপনার,
এক বছর ওয়ারেন্টি থাকবে সাথে। আচ্ছা আচ্ছা, এটা তো শুধু অনলি ওয়াইফাই।
Only wifi,
আচ্ছা, এটা সিম ইউজ করতে পারবেন না, অনলি ওয়াইফাই থাকবে।
অনলি ওয়াইফাই পাবেন আপনি।
আচ্ছা, মূলত আসলে ট্যাবগুলো মানুষ সিম সাপোর্টেডের জন্য নেয় না বেশিরভাগ সময়ই, তারপর যারা নিতে চায় তাদের জন্য অন্য অন্য ট্যাবও ভাইদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অন্যান্য ট্যাবও আছে।
আচ্ছা, এটা হচ্ছে 12,999 টাকা। এটা কিনলে অফার থাকবে নাকি ভাই?
12,999 টাকা। এটার সাথেও গিফট অফার পাবেন। এটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন, একটা আপনি কাভার পাচ্ছেন, প্রিমিয়াম কাভার, এটা আপনি হাতে এভাবে গ্রিপ করে রাখতে পারবেন, এটা তো পাচ্ছেনই।
সুন্দর একটা কাভার। ওকে ওকে,
এর পাশাপাশি এটার সাথেও আপনি একটা উপরে স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাবেন, এটার সাথে একটা ওটিজি কেবল পেয়ে যাবেন, একটা ভালো কোয়ালিটির ইয়ারবাডস পেয়ে যাবেন এটার সাথেও নিশ্চিত।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা, এছাড়া ট্যাবের কালেকশন আর কি আছে ভাই?
ট্যাবের কালেকশন এরপর পাবেন হচ্ছে আমাদের প্যাড X8a, এই যে এই প্যাডটা, এটাও খুবই ভালো মানের একটা ট্যাব।
ও জোস,
এটা তো কোয়ালকম স্ন্যাপড্রাগনের আপনি প্রসেসর পেয়ে যাবেন, এটা তো অনলি ওয়াইফাই পাবেন আপনি।
এটা কি অনলি ওয়াইফাই? ওকে, চমৎকার, এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM. এটা 4টা স্পিকার দেওয়া আছে।
4/128। এটা চিপসেট কোনটা ইউজ করা হয়েছে?
এটা তো কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাবেন আপনি।
ওকে, দেখেন নিচে দুইটা স্পিকার আছে, উপরে দুইটা স্পিকার, কোয়াড স্পিকার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, উপরে দুইটা স্পিকার, 4টা স্পিকার পাবেন। ডিসপ্লে সাইজটাও বড় পাচ্ছেন আপনি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 19,999 টাকা, 19,999 টাকা।
19,999 টাকা। এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা হোকন নিক ব্যান্ড, ব্লুটুথ হোকন নিক ব্যান্ড পাবেন, গ্লাস প্রোটেক্টর পাবেন, আরও 3-4টা গিফট আইটেম আপনি এটার সাথে পেয়ে যাবেন।
একটা নিকবেন। ওকে, একটা নিকবেন। ওকে, জোস। এই ট্যাবটা যাদের লাগবে এটা নিয়ে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
ভাইয়া, ট্যাবের মধ্যে আর কি আছে আপনাদের কাছে?
ট্যাবের মধ্যে আরেকটা আছে আমাদের ফ্ল্যাগশিপ ট্যাব, ওইটা হচ্ছে আমি দেখাচ্ছি প্যাড 10।
ওকে, এটা ফ্ল্যাগশিপ। হ্যাঁ, সাথে কি পেন থাকবে এটার?
যেমন এই যে এটা হচ্ছে ফ্ল্যাগশিপ, হ্যাঁ, এটার সাথে আপনি পেন গিফট পেয়ে যাবেন। এই যে অনারে এটা গিফট,
এটা গিফট, এটা গিফট। দেখেন এই ট্যাবটা পারচেস করলে এই চমৎকার এই পেনটা গিফট থাকবে।
3600 টাকা দামের এটা গিফট। হ্যাঁ, এটা গিফট, এটা অনলি ওয়াইফাই।
এটাও কি অনলি ওয়াইফাই?
এটাতে আবার 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি রোম পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor পাবেন এটাতে।
ওকে, জোস। হুম হুম হুম
এটা ডিসপ্লেতে পাচ্ছেন আপনি 2.5K রেজলিউশনের ডিসপ্লে পাবেন এটাতে।
হুম হুম
আবার এটার ব্যাটারিটা ভালো পাবেন, 10,100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 10,100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
10,100 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। ওকে, জোস। এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 39,999 টাকা, 40,000 টাকা।
ওকে, আচ্ছা, তো এটা কিনলে কি কি অফার থাকবে?
এটা কিনলেও যান, এটার সাথে আমি আপনাকে একটা ইয়ারফোন দিয়ে দিব হোকোর।
একটা পেন তো থাকবেই সাথে।
হ্যাঁ, পেন তো থাকবে, একটা ইয়ারফোনও পাবেন, উপরে একটা গ্লাস প্রোটেক্টর আমি আপনাকে দিয়ে দেবো, সাথে ওটিজি কেবল, আরও 3-4টা গিফট আইটেম থাকবে, সাথে তো বোতল আছেই, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো সাগর ভাই, আপনাদের লোকেশন একটু বলে দেবেন।
লোকেশন হচ্ছে আপনার মিরপুর 10 শাহআলী প্লাজা, লেভেল 3, আপনার শপ নম্বর 24, মোবাইল মিডিয়া।
ওকে, মানে তিনতলায় চলে আসবেন। হ্যাঁ, লিফট দিয়ে উঠলে হয়তো বা লিফটে 2 হয়, তো আপনারা যেখানে এসকেলেটর দিয়ে উঠবেন তো তৃতীয় তলায় উঠে হাতের বাম পাশে আসলে একটা দোকান পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনতলা আসলেই পাবেন। হ্যাঁ, লিফটের 2 হয়, পরে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
জি জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।